Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel my Papa's Vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। সো আজকেও নতুন একটা ভ্লগ নিয়ে আসলাম অ্যান্ড আজকের ভ্লগটা হচ্ছে Eid special vlog. Hope so আজকের ভ্লগটাও আপনাদের সবার কাছে খুব বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে please like, comment, share and subscribe করে পাশেই থাকবেন। এই ভ্লগটা আমার বেসিক্যালি ঈদের আগের দিনের ভ্লগ। আজকের ভ্লগটা কিন্তু মেনলি আমি বিকাল সাড়ে পাঁচটা থেকে শুরু করছি। সো ভাবলাম যে একবার ওয়েদারটা শেয়ার করে ফেলি, আর আমাদের এখানে একটা গরু বাঁধা আছে সেটারও একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে ফেলি। সো এই গরুটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এখনও ওয়েদারটা কিন্তু বৃষ্টি আসবে বৃষ্টি আসবে এমন একটা ওয়েদার, আর আকাশটা কিন্তু পুরো মেঘে ভরে গিয়েছে। সো এই তো তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাতের বেলা, ঈদের আগের দিন রাতের বেলা আমার আব্বু আর আমার ছোট ভাই হচ্ছে গরু দেখতে গিয়েছিল। সো গরুর কিছু ভিডিও করে এনেছে আমার ভিউয়ার্সদের জন্য। আর এখানে তো দেখতেই পাচ্ছেন কত কিউট কিউট ছাগল আছে। আমার ভাই ছাগল দেখলে তো একদম পুরো বেহুশ হয়ে যায়, কতক্ষণ আদর করবে সেরকম একটা ফিলিংস থাকে ওর মধ্যে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে ছোট্ট থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। অ্যান্ড আপনাদের আজকের এই দিন ঈদের দিনটা কেমন কাটলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? আমি কিন্তু আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসের অপেক্ষায় থাকি। এই গরুগুলোর দাম আমার মেইনলি জানা নাই, আপনারা কিন্তু চাইলে কমেন্টস করে জানাতে পারেন যে একটা গরুর দাম কত হতে পারে। বাই the way এখন যেটা শেয়ার করছি সেটা হচ্ছে আমার হাতে মেহেদি দেখতে পাচ্ছেন, আর এই মেহেদিটা হচ্ছে আমার চাচাতো বোন আমাকে দিয়েছে, আর ওর চয়েসেই হচ্ছে এই মেহেদিটা দেওয়া। ওর চয়েস অনেক সুন্দর, আর এই মেহেদিটা আমার হাতে মানাতো এর জন্য হচ্ছে দিয়েছে। আর আমার বোনও কিন্তু দিয়েছে, আমার ভ্লগে শেয়ার করলাম না, আপনারা হচ্ছে আমার বোনের ভ্লগে দেখতে পারবেন, সাউদা নাবিলা। ওর ইউটিউব চ্যানেলেও কিন্তু ঈদ ভ্লগ শেয়ার করেছে, আপনারা যারা এখনও দেখেনি তারা প্লিজ দেখে আসবে। মেহেদি ডিজাইনটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? আমি কিন্তু আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসের অপেক্ষায় থাকি। আর কারা কারা এই ঈদে মেহেদি দিয়েছেন আর কারা কারা দেন নাই সবাই হাত তুলবেন কমেন্টসে, আমি দেখতে চাই। এই তো এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা, সবাইকে আবারও জানাচ্ছি আমার পক্ষ থেকে Eid mubarak. মেহেদি উঠিয়ে ফেলার পর যে একটা লুক আছে সো সেই লুকটাই হচ্ছে শেয়ার করছি। আর আমার এখনের ভয়েসটা শুনে আপনারা বুঝতেই পারছেন আমার হচ্ছে রাতের বেলা একটু ঘুম হয়নি, সবাই ঘুমিয়েছিল, আমার হচ্ছে মোটামুটি ঘুমাতে প্রায় রাত দুইটার মতো বাজছে, because আমার হাতে হচ্ছে মেহেদি দেওয়া ছিল। আর আমি কিন্তু রাত দশটার সময় মেহেদি দিই, যার কারণে সারা রাত রাখছি আর ফজরের সময় গিয়ে হচ্ছে তারপর আপনার উঠাইছি। আর এই তো দেখতে পাচ্ছেন ঈদের দিন সকালবেলা আম্মুর হাতের মজাদার ডেজার্ট, এখানে হচ্ছে শ্যামাই আছে, আর এই শ্যামাইটা হচ্ছে আমার আম্মুর হাতের খুবই মজার লাগে আর খুবই পছন্দের। ডেজার্টের মধ্যে শুধু শ্যামাই করা হয়েছিল, আর আমার ছোট বোনের পছন্দের খাবার নুডলস করা হয়েছে, আর নুডলস কিন্তু ওই রান্না করেছে ওর পছন্দের খাবার। তো ভাবলাম যে আমার ভিউয়ার্সের সাথে একটু শেয়ার করে ফেলি। ও নুডলস রান্না করতেছিল, আর আমি ভাবলাম যেহেতু ঘরের অবস্থা খুবই খারাপ তো আমি ঘরগুলো গুছিয়ে ফেলি, যেহেতু ঈদের দিন অনেক মেহমানই আসবে।
ঘর গুছাতে গিয়ে দেখি এগুলো খুবই এলোমেলো ছিল, সো ভাবলাম যে এগুলো আমি গুছিয়ে ফেলি। আর আমি কি কি ব্যবহার করি, লোশন, তারপর পাউডার, লিপস্টিক, সেগুলো আমার ভিউয়ার্সদের সাথে একবার শেয়ার করে ফেলি। সো যাই হোক, আমি হচ্ছে এগুলো সুন্দর করে এখানে রেখেছি। আর ওই যে কিউট একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা হচ্ছে আমার আম্মুর। আর আম্মু যখন এই ব্যাগটা কিনে, আমি হচ্ছে আম্মুকে চয়েস করে দিই যে আমার এই ব্যাগটা পছন্দ হয়েছে, মানে তুমি কিনবে। বাই the way, না লাগলেও আমার জন্য আমার আবদারে কিনতেই হয়। সো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই তো দেখতে পাচ্ছেন আমার পছন্দের লিপস্টিক। বাহিরে আমি কোথাও যাই না কেন, বাজারে গেলে মনে করেন বাজারেও আমি এই লিপস্টিকটা দিয়ে যাই। এই লিপস্টিকটা আপনারা যারা যারা ইউজ করেন তারা তো জানেন যে এটা হচ্ছে আপনার ভেসলিনের মতো, দেওয়ার সাথে সাথে লাল হয় না, বাট কিছুক্ষণ পর আপনার লাল হয়। সো এখানে হচ্ছে আমার কিছু পছন্দের কাঁকড়াও ছিল, ব্যান্ডও ছিল, সব কিছু মিলিয়ে শেয়ার করলাম। অ্যান্ড আপনাদের সাথে শেয়ার করতে করতে ঘরগুলো গুছিয়ে ফেললাম। ঘর গুছানোর পর এসে দেখি ওর প্রায় অর্ধেক নুডলস রান্না করা শেষ। যাই হোক, যেহেতু রান্না করেছে বোন বলে কথা, আমাকে তো একটু টেস্ট করতেই হবে। বেসিক্যালি এটা কিন্তু আমার আজকের ভ্লগই। ভাবলাম যে আজকে আর কি করবো, অবসর আছি, কোথাও যাবো না বাহিরে, যদি কেউ আসে তাহলে তো দেখা হলো, বাট এমনিতে বাহিরে যাব না, বাহিরে হচ্ছে পরে যাব। খুবই খুবই স্পেশাল ভ্লগ সামনে আপলোড হবে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ বারবার বলে রাখতেছি, সাবস্ক্রাইব করে রাখবেন স্পেশাল ভ্লগগুলো দেখার জন্য। দুই থেকে তিন দিনের মধ্যে আপনার স্পেশাল ভ্লগ চলে আসবে, তখন আশা করছি আপনারা সবাই দেখতে পারবেন কি স্পেশাল ভ্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি এত পাগল হয়ে গিয়েছি। তো যাই হোক, তারপর হচ্ছে কিছু রুম আওলানো ছিল, বিছনাগুলো বিশেষ করে সেগুলো হচ্ছে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। অ্যান্ড আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখতে পেলাম এই চাদরের মধ্যে আমার কিছু পছন্দের ফ্লাওয়ার্স আছে, সো সেই ফ্লাওয়ার্সগুলো আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। যারা আমার ভিডিওতে এখনও একটি লাইক দেননি, প্লিজ অনুরোধ রইল লাইক দিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক কিন্তু আমার অনেক ভিউয়ার্সদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। সো এই তো তারপর হচ্ছে আলমারি খুললাম, ড্রেসিং টেবিল আর কি। ড্রেসিং টেবিল খোলার পর দেখি এগুলোও এলোমেলো ছিল। আর এখানে একটা পছন্দের ব্যাগ ছিল আমার, রেড কালার ব্যাগ। বিশ্বাস করবেন কিনা আপনারা, লাল কালার আর গোলাপি কালার ফুল বলেন ব্যাগ বলেন যেটাই বলেন না কেন, এই দুইটা কালার পুরো ভক্ত আমি। আমার মতো কে কে আছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। সো এই তো তারপর হচ্ছে আমার কিছু পছন্দের ফ্লাওয়ার্স শেয়ার করে দিচ্ছি। আর এখানে হচ্ছে ফ্লাওয়ার্স দেখতে পাচ্ছেন, এই ফ্লাওয়ার্সটা হচ্ছে এলোমেলো ছিল, সো ভাবলাম যে শেয়ার করি আপনাদের সাথে। যাই হোক, সারাদিন কি কি করলাম সবটাই তো দেখতে পারলেন। আর এখন হচ্ছে দুপুরে রান্নাবান্না তো করতেই হবে, এর জন্য হচ্ছে আম্মুর হাতের মোরগ পোলাও রান্না করা হবে। আর আজকে যেহেতু ঈদের বিশেষ দিন, সবার বাসাতে কিন্তু মোটামুটি ভালো মন্দ রান্না করা হচ্ছে আজকে। আর আর আপনাদের বাসায় কি কি রান্না করা হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। অ্যান্ড আপনার পছন্দের খাবার কি সেটাও প্লিজ প্লিজ জানাবেন। আমি দেখতে চাই আমার পছন্দের খাবারের সাথে আমার কোন ভিউয়ার্সের পছন্দের খাবার একদম মিলে যায়। সো এই তো এখন হচ্ছে পোলাও রান্না করা হবে। আর আমরা হচ্ছে চাষি চিনি গুঁড়া চাল এই চালটা ইউজ করি, আর এই চালটা কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ আসে, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। সো এই তো সবগুলো রেসিপি আর পুরো শেয়ার করলাম না, ভ্লগ আকারে শেয়ার করলাম, কারণ দেখা যাবে অনেক শেয়ার করতে গেলে আমার পুরো ভ্লগটা অনেক বেশি বড় হয়ে যাবে। আর আমার আম্মুর হাতের মোরগ পোলাওটা না আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনারা কারা কারা আমার আম্মুর হাতের মোরগ পোলাও খেতে চান একবার শুধু কমেন্টসে হাত তুলবেন, আমি হচ্ছে আপনাদেরকে পার্সেল করে পাঠিয়ে দেবো, ঠিক আছে? সো আজকের ভ্লগটা বেশি বড় করবো না, এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।